আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, যদিও আকাশটা অনেকটাই মেঘলা মেঘলা করছে। গতকালকে দু এক ফোঁটা ছিটাফোঁটা বৃষ্টি পড়লো, কিন্তু বৃষ্টি হয়নি, ওই ছিটাফোঁটা দু এক ফোঁটা পড়েছে। তাই তো মুরগিগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আজকে আমি যে চুলাটা বানাচ্ছি, একটু একটু করে প্রত্যেক দিন চুলাটা ছাড়ছি, সুন্দর করে লেপছি, মানে তৈরি করছি, সেই চুলাটার মুখটা কাটা হয়নি। আজকে ভাবছি যে মুখটা কাটবো দুপুরের দিকে। আজকে একটু বাজারেও যেতে হবে, ওষুধ কিনতে হবে, কিন্তু বাজারে ওইভাবে যেতে পারবো না ফোন নিয়ে, কারণ আমার একটাই ফোন, ফোনটা হারিয়ে গেলে তো অবস্থা খারাপ। কারণ বাজারে অহরহ ফোন হারাচ্ছে, কারণ বাজারে যেভাবে ফোন হারাচ্ছে, টাকা পয়সা হারাচ্ছে, কি আর বলবো। কি জানি নাকে ধরে, কি আমি জানি না, ওটাকে কি বলে, আপনা আপনি নাকি যার জিনিস সে সব কিছু বের করে দিয়ে দেয়। তো ওই ভয়েই আমি ফোনটা নিয়ে যাই না। সেদিন বাজারে গিয়েছিলাম, ফোনটা রেখে গিয়েছিলাম, আজকেও আমি সেটাই করব। আর ফোন ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই। আর আমি তো একটুতেই উদাসীন হয়ে থাকি সবসময়ের জন্য, হারাইলে তো আমার দোষেই হারাবে, কারণ কোনো কিছুই একটু মনে রাখতে পারি না আমি। ওই জন্যেই ভাবলাম যে যা, আমার ফোনটা রেখেই যাব। আর এই তো এখন বাজে প্রায় 12:30। আমি একটু রান্নাবান্না করে রাখছি, কারণ নিবিড়ের আব্বু আসবে, আসলে ওকে একটু সকাল সকাল ভাত তরকারি যাই রান্না করে একটু দিয়ে দিবে। বেশ কিছুদিন হলো নিবিড়ের আব্বু গ্রামে আছে, আসতেই পারছে না। ওই খাওয়ার জন্য আসে, হয়তো একটু রুটি ভাত এটা সেটা করে দিই, সেটাই নিয়ে যায়। তো প্রত্যেকবার যাওয়ার সময় তাড়াহুড়ো লাগিয়ে দেয়। তো আপাকে বললাম যে আপা, রান্না যখন করতেই হবে একটু সকাল সকাল করি, ও এসে আর ওইভাবে তাড়াহুড়া করবে না। আর তাড়াহুড়ার সময় দেখা যায় আর কোনো কাজটাও আর এগোয় না। তাড়াহুড়া করি ঠিকই, কিন্তু কাজটা খুব একটা তাড়াতাড়ি করতে পারি না। যার জন্য ভাবলাম যে সকাল সকাল রান্না করে রেখে দিই, সমস্যা কোথায়। তা আপা সব কিছু, আপার শরীরটা খুবই খারাপ, মনটাও একটু খারাপ কোনো এক কারণে, যার জন্য কাজ করতেও সে পারছে না। তো টুকিটাকি জিনিস আমি নিজেই কেটে নিলাম। তো আপাকে বললাম যে বাটাবাটি আমি একদমই করতে পারবো না, সেটা আপনি করে দেন। তো আজকে একটু ভর্তা ভাজি করব, একটু মুরগির মাংস রান্না করব। কি জানি কোনো কিছু খেতে ইচ্ছে করছে না। কালো জিরা তিল ভর্তা, তিল বাটা ভর্তা আমার তো খুবই প্রিয়। তো ভাবলাম যে আজকে এই ভর্তাই করি। তো একটু তিল ভর্তা করবো আর একটু কালো জিরা ভর্তা করব। তো মাছ ভাত যাই খাই, একটু পাতে ভর্তা এগুলো নিলে দেখা যায় যে পেট ভরে চারটা ভাত খাওয়া যায়। আর দেখেন আমার টম আবার আসছে। খাওয়ার টাইমে শুধু আসবে, তাছাড়াও একদমই থাকবে না, হয়তো ঘন্টাখানেক থেকে আবার চলে যায়। একদম যে কন্টিনিউ বাড়ির মধ্যে থাকা সেটা থাকেই না। পাড়া ঘোরা ধরেছে, পুরা পাক্কা 5 মাস তো আসলোই না। আমি আবার বাড়ি বসেছি, এখন আবার আমার টম আমার কাছে আসা শুরু করেছে।
ওকে অবশ্য ৩-৪ মাস ধরেই গোসল করানো হয় না, তো যার জন্য ওর কাছে ওইভাবে ভেড়া হয় না। ওর নখটাও বড় হয়ে গেছে, ভ্যাকসিন দেওয়া হয়নি, যার জন্য ওর কাছে যেতেও ভয় লাগে। কি জানি নখের আঁচড় দিয়ে যদি কোনো সমস্যা হয়, ওই ভয়েই আসলে ওকে কাছে আনা হয় না, দূরে দূরেই রাখা হয়। ও ভাত খায়, খেয়ে দিয়ে আবার চলে যায়। তো এই তো তিল ভেজে নিলাম, এরপরে কালো জিরাটা ভেজে নিলাম, আপাকে দিব। অলরেডি আপা তিলটা বাটছে, আর কালো জিরাটা তিল বাটার পরেই বেটে নিবে। তারপরে মুরগিটা রান্না করব। আর আজকে একটু ঝাল ঝাল করেই দেবো, কেমন জানি ঝাল লাগে না মুখে। আর অনেক দিন হলোই ভাবছি একটু পান্তা ভাত খাবো, পান্তা ভাত খুবই খেতে ইচ্ছে করছে, যার জন্য একটু বেশি করে তিল ভর্তা, কালো জিরা ভর্তা করলাম। এগুলো দিয়ে আবার পান্তা ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি না কেউ খেয়েছেন কিনা, কিন্তু তিল বাটা দিয়ে আমার খুবই পান্তা ভাত খেতে মজা লাগে। যার জন্য আজকে একটু বেশি করে চাউল দেবো, যাতে কালকে ইফতারিতে আমি পান্তা ভাত খেতে পারি। আমি জানি না ইফতারিতে কে পান্তা ভাত পছন্দ করেন, কিন্তু চারটা যদি ভাত থাকে ওইটা ভাত মাখিয়ে খাওয়া বা পান্তা ভাত দিয়ে ইফতারি করা আমার তো খুবই ভালো লাগে। যদিও আমি ইফতারিতে কোনো কিছু খাই না, একদম খালি পেটের মেডিসিনটা খেয়ে নামাজ পড়ে সরাসরি আমি ভাতটা খেয়ে নিই। কারণ মিষ্টি জাতীয় কোনো জিনিসই ডাক্তার খেতে আমাকে মানা করেছেন, শরবত চিনি তো একদম হারাম করে দিয়েছেন আমার জন্য, যেগুলো আপনি মোটেও খাবেন না। যার জন্য এগুলো থেকে একটু দূরে থাকারই চেষ্টা করছি। আর এমনিতেও সারাদিন রোজা রেখে আমি ছোলা, বুন্দা, পেঁয়াজ এগুলো কোনো কিছুই খেতে পারি না। এমনিতে তো পেঁয়াজ আমি খেতে পারি না আগে থেকে, রোজা থাকলে কি আর না থাকলে কি। এই তো আমার সুন্দর চুলাটা বানানো হয়ে গেছে। এদিকে একটা ছোট একটা চুলা বানিয়ে রেখেছি যে পরবর্তীতে যদি আমার চুলাটা নষ্ট হয়ে যায় সেটা বসিয়ে নিব। আর এইটা হচ্ছে আমাদের এখানে বলে আলোক চুলা, মানে উপরে যে চুলাটা রান্না করে যেখানে খুশি সেখানেই নেওয়া যায়, এটাকে আলোক চুলা বলে আমাদের এখানে। তো আলোক চুলা বানিয়ে নিলাম, জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন এই চুলাটা আসলে আমার কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ চুলা আমি ভালোই বানাতে পারি, নিজের প্রশংসা নিজেই করছি। আসলে চুলাটা আমার কাছে অনেক ভালো হয়। কাদামাটি দিয়ে যে কোনো জিনিস বানাইতে আমার অনেক মজা লাগে আর ভালো লাগে বানাইতে।
কেবল কেরো কথা কইলো।
আর নতুন চুলায় রান্না করতে তারও বেশি মজা লাগে। অবশ্যই বলবেন আমার চুলাটা কেমন হয়েছে। যদিও বানানো খুব একটা আপনাদের দেখাইনি, কারণ ওই রোদের মধ্যে বসে থেকে অনেকক্ষণ আর ভিডিও করা এটা আসলে আমার হয়নি, যার জন্য ওইভাবে বানানো আপনাদের দেখা হয়নি। একটু একটু করে বানাচ্ছিলাম আর আপনাদের পরবর্তীতে একটু দেখাচ্ছিলাম।
পানি কোন থেকে আসতেছে আপা?
এই তো দেখেন নদীটা, কি আর বলবো, এখানে কে যেন বসে থেকে ফোন বসে একা একা বসে থেকে ফোন ঘাঁটছে।
এবারকার বেল পাবো কিনা আল্লাহ জানে। গাছে বেল পেকেছে কিন্তু পাড়ার মানুষ নাই। এই যে রমজান মাস, একটু বেলের শরবত খাবো সেটা আর পারছি না। গাছে অনেক বেল পাকছে, তো পাকলে পড়লে আর পাই না। এবার পাড়ার মানুষ নাই, কাকে দিয়ে পারাবো সেটাই ভাবছি। চলেন আপনাদের বেল দেখাই।
এই সাইডে মদিনার মা থাকলে তা একটু একটু পেরে দেয়। মদিনার মাই সময় পাচ্ছে না, ও এ বাড়ি ও বাড়ি কাজ করে বেড়ায়, যার জন্য আর পারছিও না। অনেকটাই বেল পেকেছে, উপরের দিকে নিচের দিকে অনেক বেল পেকেছে। বেল উপরের গুলো সবগুলো প্রায় পেকে গেছে, কিন্তু পারবো কি করে? ওই যে বেল, অনেকগুলো বেল পেকেছে। ওই পাশে পুরো পুরো এই গাছের পুরো ডালটাই সব এই বাড়ি, আর একটা ডাল শুধু ওই পাশে আছে, খুব একটা ধরেনি, এই পাশের ডালটাতেই বেশি ধরেছে। এই বিড়াল, এই যে এবার আতা গাছে, এটা হচ্ছে আতা গাছ। আতা গাছে একটা আতা ফলও নাই, কারণ গতবার ডাল ছেঁটে দিয়েছে, একদম পুরো বাড়ি ছায়া হয়ে থাকতো। আর এটা তো করমচা গাছ, ফুল আসবে এখন। এই যে করমচা গাছ। আর এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই তো এখন নাই। এই যে বেল, কি যে করি। এখন ইফতারির টাইম হয়ে গেছে। দেখেন ঝিঝি পোকার ডাক, চৈত মাস পড়লেই এরকম ঝিঝি পোকা ডাকে। বড়ই গাছে বোধহয় ঝিঝি পোকাগুলো ডাকছে। মাঝে মাঝে মাথা ধরে যায়, এত ডাকাডাকি করে। আর একটুকু পোকার এত শব্দ, কি আর বলবো।